আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, সকলেই ভালো আছেন আশা করছি। আমি আপনাদেরকে এখন একটা বিষয় সম্পর্কে অবগত করব, মানে নিজের এক্সপিরিয়েন্স একটু আপনাদের মাঝে বলতে চাচ্ছি। শুরুতেই আগে একটু এই ভিডিও
বাঘ, ছায়া ও বর্ষাকে দেখলাম।
সম্মানিত ভিউয়ার, আমি মিডিয়ার মাধ্যমে এই কথাটাই বলতে চাচ্ছি, গত ঈদ উল ফিতরের পরে গিয়েছিলাম আমাদের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় যাওয়ার পরে সেখানে ঘুরলাম। একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লাগছে, এই বিষয়টাই আপনাদের মাঝে এখন আলোচনা করতে চাচ্ছি। সেটা হলো, ওখানে যাওয়ার পরে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, বিশেষ করে হাজতে যাওয়ার খুবই জরুরত হয়ে পড়ছিল। তো বাইতুল খালায় প্রবেশ করবে আমি খুঁজতেছি, কোথাও পাই না, অনেক দূরে হেঁটে যেতে হয় আর প্রস্রাবে যেতে হলে। তো এদিকে প্রচণ্ড চাপও দিচ্ছে, কোথায় যাই। তো ঘুরতে ঘুরতে একজন ওদিকে দেখায়, একজন ওদিকে দেখায়, যাই হোক গেলাম এক জায়গায়, যাই দেখলাম সেখানে একটি মাত্র স্থান, আরও দু একটা থাকতে পারে অনেক দূরে দূরে। তা আমি একদিকে গেলাম, একটি মাত্র স্থান টয়লেট। সেই জায়গায় যাই দেখি তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের সিরিয়াল, পঁয়ত্রিশ জনের সিরিয়াল। এখন আমি তো চৌত্রিশ জন, ছত্রিশ জন সেখানে দাঁড়ায় গেলাম। এদিক দিয়ে প্রচণ্ড চাপ, যেতে হবে সেইখানে। আবার ওয়াইফকে সাথে নিয়ে গেছি, সাথে আমার ছোট একটা শালা আছে, সে ছিল। এদেরকে আমি রাইখা আমি বললাম যে তোমরা এখানে একটু দাঁড়াও, আমি একটু ইয়ে যাই, হাম্মামখানায় যাই। তো সেখানে ঢুকলাম। এখন তো একটা মানুষ টয়লেটে গেলে কমসে কম যদি তার কোনো সমস্যা নাও থাকে দুই তিন মিনিট সময় লাগবেই। এবার গনেন পঁয়ত্রিশ জন যদি তিন মিনিট করে কাটায় তাহলে কত মিনিট সময় লাগে। এই এত মিনিট সময়ের পরে সেখানে আমি প্রবেশ করতে পারছিলাম। সেখানে যায় আমি আল্লাহ রাব্বুল আলামিন যে হাসরের প্রতিশ্রুতি দিয়েছে সেই বিষয়টাও স্মরণ হয়েছিল, যাহারে মানুষের প্রাকৃতিক ডাকে সাড়া দিছে, টয়লেটে প্রবেশ করবে, সবার ভিতরে চাপ, কার আগে কে যাবে, এমন একটা অবস্থা। তো মনে পড়ে গেল যে কিছু দৃশ্য দেখে একটা বাচ্চাকে নিয়ে আসছে ছোট, ওর অবস্থা খুব একটা ভালো না, একও নিয়ে যাবে এর বাবা টয়লেটে, কিন্তু এই বাচ্চাটাকেও কেউ ছাড়তে রাজি না, যে না সিরিয়াল তো সিরিয়ালে, একটু যাইতে দেওয়া হবে না। কত কাকুতি মিনতি, যাইতেই দিবে না। মানে সবার ভিতরেই চাপ, বাচ্চা হোক আর যাই হোক। আমার মনে হয় সেখানে তার বাবা থাকলেও তাও মনে হয় যাইতে দিত না। আসলে পরিস্থিতি এরকম, যাদের সাধারণভাবে টয়লেট চাপে তারা অনেকেই জানেন যে তখন প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। তো যাই হোক, এই যে যে অবস্থাটা, হাসরের ময়দানে তো এইভাবে দাঁড়ায় থাকা লাগবে, কার আগে কে পার হবে, হ্যাঁ, কেউ কাউকে ছাড় দিবে না, কেউ কাউকে আপন ভাববে না, এটাই মনে হয়েছিল। তো যাই হোক, আমি টয়লেটে প্রবেশ করলাম। এদিক দিয়ে তো অনেক সময় পার হয়ে গেছে, প্রায় দুই ঘন্টা সময় পার হয়ে গেছে। তা আমার ওয়াইফ তো বাইরে দাঁড়ায় আছে, এদিক দিয়ে ওনার মোবাইলটাও নিতে মন নাই, মোবাইল আমার সাথে। এখন উনি তো কান্নাকাটি শুরু করছে যে টয়লেটে গেলে এত সময় তো লাগার কথা না, আসলে তো ওনার ধারণা নাই, হুম, এত সময় তো লাগার কথা না, এখন আসতেছে না কেন, না পথ হারাই ফেললাম, না কোথায় গেল, এই যে উনি কান্নাকাটি শুরু করে দিচ্ছে। যে যাই হোক, এক মুরব্বীর মোবাইল দিয়ে আমাকে ফোন করছে। এখন আমি তো টয়লেটে ফোনও ধরতে পারতেছি না, এদিক দিয়ে বাইরের অবস্থা আরও খারাপ, তারা কান্নাকাটি শুরু করছে।
তা বের হইলাম, বের হওয়ার পরে পরে আমার বললো যে অমুকজন আছেন কিনা এই নামে, হ্যাঁ আছি, আপনার জন্য বাইরে লোক দাঁড়ায় আছে, সে কান্নাকাটি করতেছে, যায় দেখা করে তাড়াতাড়ি। গেলাম। তো আমি আসলে এই কাহিনীটা বলার উদ্দেশ্য হলো এটাই, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা এটা আমাদের একটা দেশের সম্পদ। এই চিড়িয়াখানায় যারা দায়িত্বশীল ভাইরা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই এটাই যে ওইখানে কিন্তু শুধু আমি বিপদে পড়ি নাই, অনেকেই বিপদে পড়ছে, যেটা আমি শোনাইলাম। তো এই যে একটা দুইটা তিনটা শুধুমাত্র হাম্মামখানা দিচ্ছেন, ওইখানে কত হাজার হাজার মানুষ, সবারই তো এরকম সমস্যা থাকতে পারে। যার দরুন ওইখানে একটা দিচ্ছে, তারপরে দেখা গেছে যে তিনটা চারটা শুধুমাত্র স্থান যাইতে পারে। এরকম না করে আমার মনে হয় আর একটু ঘন ঘন এই টয়লেটগুলো স্থাপনা খুবই জরুরি, পরিবেশটা ভালো রাখা। আর সেই টয়লেটের এক একটা স্থানে আরও অনেকগুলো স্ল্যাব বসানো জরুরি। টয়লেটের প্যানগুলো আরও বেশি, কমপক্ষে একটা যদি থাকে ওইখানে দশটা বারোটা যদি দেওয়া হয়, এইভাবে আমার মনে হয় আট থেকে দশটা যদি টয়লেট স্থাপন করা হয় তাহলে মোটামুটি একটু রিল্যাক্সে মানুষ নির্বিঘ্নে ঘুরতে পারে। ওইখানে গেছে ঘুরতে, হাতে অল্প সময়, এখানে দুই তিন ঘন্টা লাগছে শুধু তার টয়লেট সারতে। এই যে পরিস্থিতি আমাদের বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার। আমি উদারত অনুরোধ করতে চাই যে আপনারা এই পদক্ষেপটা নেন। আর প্রিয় ভিউয়ার যারা এই ভিডিওটি দেখলেন, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই এই ভিডিওটি শেয়ার করে দিন, যেন এই কথাগুলো তাদের কর্ণে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে কোরবানির ঈদ আসতেছে, ঈদুল আজহা, তা সবাই ঈদ পারপাসে বা ছুটি পারপাসে অনেকেই জাতীয় স্মৃতিসৌধে যায়, এরপর জাতীয় জাদুঘরে যায়, জাতীয় চিড়িয়াখানায় যায়। যেখানে যান না কেন একটু সাবধানে যাবেন আর নিজের প্রয়োজনগুলো সেরে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। বাইরে থেকে ভিতরের অবস্থা কিন্তু এই আমি আপনাদেরকে জানাইলাম। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঈদুল আজহা আমাদের সামনে আসতেছে, যাদের কোরবানি করার আল্লাহ রব্বুল আলামিন সামর্থ্য দিয়েছে, তারা অবশ্যই হালাল টাকা দিয়ে সামর্থ্যের মধ্যে কোরবানি দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের পথে অবিচল অবিচল রেখে দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।